আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাট আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনার টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বিলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি শান্তাহার থেকে পীরগঞ্জ যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি সান্তাহার থেকে পীরগঞ্জ যেতে এস চেয়ার বা সুবন চেয়ার যে সিট এর মূল্য পড়বে দুইশত টাকা এবং সুবন যে সিট এর মূল্য পড়বে দুই টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি সামতাহার থেকে পীরগঞ্জ যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি সামতাহার থেকে ছাড়বে রাত একটা তিরিশ মিনিটে এবং এটি পীরগঞ্জ গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা এগারো মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপর রয়েছে পঞ্চগড় এক্সপ্রেস পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি শান্তাহার থেকে ছাড়বে ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি পীরগঞ্জ গিয়ে পৌঁছবে সকাল আটটা তিন মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে দুলনচাপা দুলনচাপা ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে সকাল এগারোটায় এবং এটি পীরগঞ্জ গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা আটচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অপডে নেই এরপরে রয়েছে একতা একতা ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে বিকাল চারটায় এবং এটি পীরগঞ্জ গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা একান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপর রয়েছে বাংলা বান্ধা বাংলা ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে রাত এগারোটা তিরিশ মিনিটে এবং এটি বীরগঞ্জ গিয়ে পৌঁছবে রাত তিনটা বারো মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি সান্তাহার থেকে বীরগঞ্জ যেতে এই পাঁচটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা কম ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডিজেট শিক্ষার সঙ্গেই থাকবেন